আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা। আর আজকে আলহামদুলিল্লাহ, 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 মহা সুখবর, মহা সুখবর, মহা সুখবর। এতদিন যারা বলছেন যে মালয়েশিয়া খুলে নেয়, মালয়েশিয়া খুলবে না, মালয়েশিয়া কর্মী যাবে না, আপনাদের আর হতাশারও কারণ নাই, নিরাশারও কারণ নাই। মালয়েশিয়া খুলে গেছে, ফুল ফিল খুলে গেছে, একবারে সম্পূর্ণভাবে খুলে গেছে। এতদিন যেই কারণে খোলে নাই সেই কারণটা ছিল মামলার জটিলতা, সেই জটিলতা কেটে গেছে, মামলাগুলো প্রত্যাহার হয়ে গেছে। এখন আর মালয়েশিয়া কর্মী যেতে কোনো বাধা নাই। অর্থাৎ অগাস্ট মাস থেকে মেডিকেল শুরু হবে, কর্মী যাবে, এতে কোনো সন্দেহ আল্লাহর রহমতে নাই। আর এখনও পর্যন্ত আমাদের 28টা কোম্পানি আমাদের হাতে চলে আসছে, অর্থাৎ এই কাজগুলো 28টা কোম্পানির কাজগুলো আমরা পাবো। এর মধ্যে 12টা কোম্পানি দিল 380 জন, আর 17টা কোম্পানি দিল 490 জন। এই কাজগুলো আমাদের চলে আসছে আলহামদুলিল্লাহ। আর প্লান্টেশনের একটা কাজের কথা বলছি, সেটা ইন্টারভিউ হবে, সেটা তো আগেই কয়েকটা ভিডিওতেই বলছি। তো এখন আমি আজকে যেটা বলবো সেটা হলো, প্রথম আপনারা যেটা করবেন, আমাকে কেউ ডিরেক্ট ফোনে ফোন দেওয়ার দরকার নাই, ডিরেক্ট কেউ ফোন দিবেন না। আপনাদের কারো যদি প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অফিসের অ্যাড্রেস দিব, গার্জিয়ান সহ অফিসে আসবেন। এক। নাম্বার 2, মালয়েশিয়া সকল কাজে যে কাজে যান না কেন বেসিক বেতন 1700, পুলিশ ক্লিয়ারেন্স লাগে না, ডিউটি 8 ঘন্টা, থাকা কোম্পানি, খাওয়া নিজের, এটা সবার জন্য। অর্থাৎ আপনি মালয়েশিয়া বাংলাদেশি কর্মী হিসাবে যে কাজে যান, মালয়েশিয়া ঢুকলেই বেসিক বেতন 1700, যেটা বাংলাদেশি টাকায় 48 থেকে 50 হাজার টাকার মতো আসে। আর ওভারটাইমের হিসাব করে কেউ বিদেশ যাবেন না, ওভারটাইম ডিপেন্ড করে কোম্পানির কাজের উপরে। কাজ থাকলে ওভারটাইম হবে, কাজ না থাকলে ওভারটাইম হবে না। আর একসাথে আরও অনেকগুলো সুখবর আছে, সেটা হলো যারা অবৈধ আছেন রিহায়ারিং, সেটাও কার্যক্রম শুরু হয়ে যাচ্ছে। মাল্টিপল ভিসা যেটা দিল, মাল্টিপল কার্যক্রম বাংলাদেশি স্টুডেন্ট যারা, তাদের জন্য অলরেডি মাল্টিপল ভিসা হচ্ছে। মাল্টিপল ভিসার সুবিধা কি? মাল্টিপল হলো ভিসার মেয়াদ থাকা অবস্থায় একাধিকবার মালয়েশিয়া যেতে পারবেন, আসতে পারবেন নিজ খরচে, বিমান ভাড়াটা নিজেকে দিতে হবে, কোম্পানি দিবে না, এটাও চালু হয়ে গেছে। তারপরে হলো আর একটা কথা, আগে একটা সিস্টেম ছিল যে আপনি একটা কাজে গেলে অন্য কাজ করতে পারতেন না। ধরেন কনস্ট্রাকশনের কাজে গেছেন, ফ্যাক্টরির কাজ করতে পারবেন না বা বিধিনিষেধ ছিল, কিন্তু সেটাও মালয়েশিয়া সরকার উঠিয়ে দিছে। অর্থাৎ এবার অনেকগুলো সুযোগ মালয়েশিয়া সরকার বাংলাদেশি কর্মীদের জন্য দিছে। কিন্তু বাংলাদেশে এবার বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে কর্মী যাবে এখনও পর্যন্ত আমার জানা মতে ভাঙতি চলতি বছরের যে সময়টা আছে এটার মধ্যে মেবি 47,000 বা প্লাস হতে পারে। হ্যাঁ, আর বাংলাদেশে যে আপনার ডিমান্ড লেটারগুলো, কর্মীর যে চাহিদাপত্রগুলো, সেগুলো আল্লাহর রহমতে 28 তারিখ থেকে 30 তারিখের মধ্যে দেশে ঢুকে যাচ্ছে। অর্থাৎ 1 তারিখ বা প্রথম সপ্তাহ এর মধ্যে মেডিকেল শুরু হয়ে যাবে। আর যারা হচ্ছে 18,000 কর্মী আটকায় গেছিলেন, যেতে পারেন নাই, তাদের মধ্যে যারা আছেন অনেকেরই হচ্ছে বোয়েসেল থেকে মেসেজ পাঠানো হয়েছে যে আপনারা ট্রেনিং করেন, এবং আশা করি অগাস্ট মাসে হচ্ছে আপনার যারা আটকায় পড়ছে এদেরও ফ্লাইট যাবে ইনশাল্লাহ, হয়তো অগাস্ট মাসের শেষের দিকে অথবা মাঝামাঝি অথবা 15-20 তারিখ এরকম হতে পারে, এটা বলে দিলাম। তো আপনারা যারা মালয়েশিয়া যাবেন আপনারা হচ্ছে এখন নিশ্চিন্তে বই জমা দিতে পারেন, এতে কোনো সন্দেহ নাই। আর মালয়েশিয়া যাওয়ার জন্য বয়স, আপনার বয়স যদি 18 বছর একদিন হয়, 18 থেকে 35 পর্যন্ত ফ্যাক্টরির কাজে যেতে পারবেন, hotel, restaurant, super shop, cleaner এই সমস্ত কাজগুলোতে যেতে পারবেন। 18 থেকে 42 পর্যন্ত যদি আপনার বয়স হয়, প্লান্টেশন, এগ্রিকালচার, কনস্ট্রাকশন এই কাজগুলোতে আপনি যেতে পারবেন। আর আমাদের যে প্লান্টেশনের কাজটার কথা বলছিলাম, ইন্টারভিউ হবে, সেটার জন্য আমরা 40-এর উপরে বই নিব না। আমাদেরকে নিষেধ করা হয়েছে যেন 40-এর উপরে ওই ইন্টারভিউতে কাউকে দাঁড় করানো না হয়। তো যাই হোক, এগুলো ইনফরমেশন দিয়ে দিলাম। আর যারা এতদিন বলছেন যে মালয়েশিয়া খুলবে না, আর যারা আদার ব্যাপারী আছেন, মানে ইউটিউবে ভিডিও করেন, ব্যবসায়ী না, আপনারা হচ্ছে ভুল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের জায়গা থেকে একটু সতর্ক থাকেন, সাবধান থাকেন। এই সোশ্যাল মিডিয়া মানুষের কল্যাণের জন্য কাজে লাগে, মানুষের অকল্যাণের জন্য কাজে লাগে। আপনি যখন ভুল ইনফরমেশন দিবেন সেটাতে মানুষ ক্ষতিগ্রস্ত হবে, আপনি যখন সঠিক ইনফরমেশন দিবেন সেটা দ্বারা কেউ না কেউ উপকৃত হবে। তো আপনি চেষ্টা করেন কেউ যেন উপকৃত হয় সেই ইনফরমেশন দেওয়ার জন্য। এমন ইনফরমেশন দিয়েন না যেটাতে ইনফরমেশন দিলে মানুষের মন ভেঙে যায়, মানুষ আপনার মানে কি বলে একেবারে টেনশনে পড়ে যায়। হ্যাঁ, এগুলো এই সমস্ত ইনফরমেশনগুলো দেওয়া যাবে না, এগুলো থেকে একটু বিরত থাকবেন। আর এতদিন আমাকে যারা গালিগালাজ করছেন, তো এখন তো মালয়েশিয়া চালু হয়ে গেল, এখন কি গালিগালাজ করবেন না মনে মনে দুঃখ প্রকাশ করবেন যে না এই লোকটাই রাইট ছিল, কথাটা সত্যি ছিল? আমি আগেও বলছি, আজকেও বলি, শুনেন, আমরা ব্যবসা করি, আমরা জানি কখন কি হচ্ছে না হচ্ছে, কি হবে না হবে। আপনারা ব্যবসা করেন, যারা ব্যবসা করেন না তারা এগুলো নিয়ে মন্তব্য করার দরকার নেই, কারণ আপনি যেই কাজটা করেন সেটা সম্বন্ধে আমার আইডিয়া নেই, সেটা সম্বন্ধে মন্তব্য যদি আমি করতে যাই বা আমি যদি সেটা সম্বন্ধে বেশি বুঝতে যাই তাহলে হচ্ছে আমার জন্য প্রবলেম হবে। আর আমি যেই কাজটা করি বা আমি যেই পেশায় আছি এটা সম্পর্কে যেহেতু আমি এগুলো নিয়ে কাজ করি, আমার মনে হয় যে <clears throat> আমার চাইতে ভালো বা আমরা যারা এই রিলেটেডে আছি বা এই পেশাতে আছি আমাদের চেয়ে ভালো কেউ জানে না, জানার কথাও না। তো যাই হোক, মানুষ যার যার মত প্রকাশ করবে, এটা তার স্বাধীনতা, বাক স্বাধীনতা, সে প্রকাশ করবে, কিন্তু কথা হলো বাক স্বাধীনতাটা যেন ঠিক মতো থাকে আর কি, লাইনে থাকে, বেলাইনে চলে গেলে সমস্যা। আর আরেকটা জিনিস হলো, মালয়েশিয়ার জন্য যারা পাসপোর্ট জমা দিবেন, আপনাকে অবশ্যই পাসপোর্ট জমা দিয়ে আপনি বিএমইটি রেজিস্ট্রেশনটা করে ফেলবেন। এরপরে হচ্ছে 3 দিনের ট্রেনিংটাতে ভর্তি হয়ে ট্রেনিংটাও করে ফেলবেন। কেন করে ফেলবেন আমি আপনাকে বলি, যদি আপনার ই ভিসা হওয়ার পরে ট্রেনিংয়ে ভর্তি হন, মালয়েশিয়া যখন শুরু হয় তখন ট্রেনিং সেন্টারগুলো কিন্তু বেস স্টেপ বাই স্টেপ লোকগুলো ভর্তি করে। দেখা গেছে আজকে 20 জন, 3 দিন ট্রেনিং শেষ হলে আবার 20 জন নেয় বা 50 জন নেয়। তো যদি অতিরিক্ত লোকের চাপ হয় তখন কিন্তু আপনি পিছিয়ে পড়ে যাবেন। এই জন্য আপনি পাসপোর্ট জমা দেওয়ার পরে যখন মেডিকেল করবেন, ফিট রিপোর্ট আসবে, তখনই আপনি বিএমইটি ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে যাবেন। ভর্তি হয়ে 3 দিনের যে ট্রেনিং এটা করে ফেলবেন, নিজের নামে একটা ব্যাংকের অ্যাকাউন্ট মাস্ট বি করে ফেলবেন। এগুলো হচ্ছে কি আগায়া থাকা, আপনার তরফ থেকে আগায়া থাকা। আর আপনারা সবাই জানেন যে আমি কারো কাছ থেকে 10টা পয়সা এখনও পর্যন্ত কেউ বলতে পারবে না যে কারো কাছ থেকে আমি 10টা পয়সা অ্যাডভান্স নিছি বা চাইছি। আমি শুধু এটুকুই বলি, যেহেতু মাইগ্রাম স্লিপ উঠাইতে হবে, মাইগ্রাম ফি এটা হচ্ছে আপনার পাসপোর্টের সাথে জমা দিয়ে যাবেন, ছবি জমা দিয়ে যাবেন, তাও গার্জিয়ান সহ নিয়ে এসে। আর একটা জিনিস হলো, বই জমা দেওয়ার পরে বাড়িতে যাওয়ার পরে কেউ আবার সিদ্ধান্ত পরিবর্তন করবেন না যে ভাই আমি এই কাজে যাব না, ওই কাজে যাব না। এটা করলে আমাদের জন্য খুবই যন্ত্রণাদায়ক হয়, কারণ আমাদের অনেক কাজের চাপ, আমাদের অনেক কাজের চাপ, আমরা খুব ব্যস্ত থাকি। আপনার এই একটা বই খুঁজতে গেলে, একটা বই সাবমিট করে দিলাম, এক জায়গায় চলে গেল, সেই বইটা রিটার্ন চাইলে সেইটারে আনতে গেলে একটা লোক পাঠাতে হয়, একটা স্টাফ যাইতে হয়, আবার আনতে হয়, খুঁজতে হয়, নানান সমস্যা। অর্থাৎ এই একটা ঝামেলার কারণে আমাদের অনেকগুলো কাজের ক্ষতি হয়। এটা আপনারা দয়া করে করবেন। আপনারা যখন বই জমা দিবেন, বাড়িতে আপনার বাবা মা ভাই বোন সবার সাথে বসে, স্ত্রীর সাথে বসে, হ্যাঁ, আলাপ আলোচনা করে তারপর হলো সিদ্ধান্তটা নেবেন। অর্থাৎ সিদ্ধান্ত নেওয়ার পরে পিছু হটবেন না। আর আরেকটা জিনিস হলো, যেহেতু কর্মী নিবে কম, আপনি যত দ্রুত বই জমা দেবেন এটা আপনার জন্য মঙ্গল। কারণ একটা জিনিস মনে রাখবেন, যেই জিনিসের চাহিদা বেশি সরবরাহ কম, অর্থাৎ মালয়েশিয়াতে হিউজ পরিমাণ মানুষ যেতে চায়, কিন্তু ভিসা তো হিউজ পরিমাণ নেবে না, 10 লাখ 12 লাখ তো নেবে না, নিবে তো মনে করেন 50,000। 2026 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত হলো এমওএ চুক্তি মালয়েশিয়ার সাথে বাংলাদেশ সরকারের আছে। এই চুক্তিটা পর্যন্ত হয়তো কর্মী নিবে। তো এই চুক্তি পর্যন্ত যদি কর্মী নেয় তাহলে কত কর্মী নিবে? সর্বোচ্চ ধরেন 2 লাখ 2.5 লাখ হয়তো নিতে পারে, এটা শিওর না। আমি এখন মতো যেটা শিওর হয়েছি সেটা হচ্ছে 47,000 এবং 19,000 প্লাস বাংলাদেশের জন্য এখনও 19,000 প্লাস অ্যাপ্রুভাল যেটা মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে বের হয়, অর্থাৎ সরকার কোম্পানিগুলোকে অনুমোদন দেয় কর্মী নেওয়ার, এরকম অ্যাপ্রুভাল 19,000-এর মতো বের হয়েছে, ঠিক আছে। আর একটা জিনিস মনে রাখেন, আমি প্রত্যেক দিন হচ্ছে <clears throat> মালয়েশিয়াতে 2বার বা 3বার কথা বলি।
পাঁচজন সাতজনের সাথে মালয়েশিয়াতে আমার কথা হয়। এছাড়া আমাদের তো ঊর্ধ্বতন কর্মকর্তা আসেনি। তো আমি তো আসলে ধরে নিতে পারেন যে আমি একজন মুখপাত্র, অন্য কারো কথা হচ্ছে আমি বলি, যারা বলতে পারে না বা যাদের পক্ষে বলা সম্ভব না তাদের কথাগুলি হচ্ছে আমি বলি, ঠিক আছে? তা আমি যখন বলি, আমার এই ভিডিও তো প্রশাসনের লোক দেখে, লাইসেন্স মালিকরা দেখে, মালয়েশিয়া যারা আছে তারা দেখে। আমি যদি ভুলভাল ইনফরমেশন দিই, আমাকে কেউ ছেড়ে দিবে? আপনার কি মনে হয় ছেড়ে দিবে? দিবে না। আনক্লিন একটা বাম্বু, বাম্বু বুঝেন তো, বাঁশ, এটা নিয়ে এসে আমার পিছন দিয়ে দিয়ে দিবে। তো এটুকু মনে রাখবেন, আমি যে ইনফরমেশনটা দেই সেটা হচ্ছে নিতান্তই হচ্ছে সাধারণ যে মানুষগুলো আছে যারা বিদেশ যেতে চায়, টাকা পয়সা দিয়ে হচ্ছে হয়রানি হয়, এই মানুষগুলো যেন হয়রানি না হয় এই কারণে হচ্ছে এই ইনফরমেশনগুলো দেই, আদারওয়াইজ কোনো কারণ নাই। বিগত কলিংয়ে আপনারা দেখছেন 18,000 লোক আটকায় গেছে। এই 18,000 মানুষের কষ্ট হয় নাই? এই 18 মানুষের এই লোন নিছে, কিস্তি নিছে, সুদ নিছে, এগুলো এদের পরিবার ক্ষতিগ্রস্ত হয় নাই? এই মানুষগুলোর স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। আপনি যখন যারাই যখন এই যে বিদেশের নাম নেয়, এদের চোখে প্রচুর স্বপ্ন থাকে, বিদেশ যাব, ভালো কিছু করব, চাকরি বাকরি করব, কত স্বপ্ন দেখে। যখন স্বপ্নটা ভেঙে যায় তখন কেমন লাগে? খুবই খারাপ লাগে। তো আমি চাই না আমার প্রতিষ্ঠানের থেকে কেউ স্বপ্ন ভঙ্গ হয়ে ফেরত যাক। আমি আজকে আবারও বলছি, আমার প্রতিষ্ঠান থেকে যখন আপনি মেডিকেল করবেন, যদি মেডিকেল এক্সপায়ার হয়ে যায়, নির্দিষ্ট সময়ের মধ্যে ভিসা দিতে না পারি, মেডিকেলের কস্টিং খরচটা আমি দিব। আমি আপনাকে যখন বলবো যে ফ্লাইট শিডিউল দেওয়ার পরে যখন বলবো যে আপনি অমুক দিন হাজির হবেন অফিসে, ওই দিনই আপনাকে হাজির হইতে হবে, ওই দিনই আপনার ফ্লাইট। যদি ওই দিন আপনার ফ্লাইট না যায়, হোটেলে থাকার খরচ আমার, গাড়ি ভাড়া খরচ আমার, খাওয়ার খরচও আমার। কিন্তু আপনাকে রুলস ফলো করতে হবে, আমি যে দিক নির্দেশনা দিব সেটা আপনাকে মানতে হবে। অফিসের চাইতে কখনো বেশি বোঝা যাবে না, ঠিক আছে? এটা বুঝবেন না। আরেকটা জিনিস হলো, আপনারা এই বই জমা দেওয়ার পরে হচ্ছে বাড়িতে যা পাগল হয়ে যান, আমার বই 3 মাস হয়েছে, 4 মাস হয়েছে, 5 মাস হয়েছে, ভিসা দেন না কেন, ফ্লাইট দেন না কেন? ভাই, একটা সিম্পল হিসাব দিই, আমাদের মাসে 4টা শুক্রবার, 30 দিনের মধ্যে, 30 দিনের মধ্যে যদি 4টা শুক্রবার থাকে, আমি 4 দিন যদি বাদ দিই থাকে 26 দিন। মালয়েশিয়ার বন্ধ হলো রবিবার, এখান থেকে যদি আরও 4 দিন বাদ দিই তাহলে থাকে 22 দিন। তাহলে আমি যদি আপনার কাছে 3 মাস সময় নেই 90 দিন, 90 দিনের থেকে যদি 22 দিন এই এক মাসের থেকে যদি আপনার 8 দিন চলে যায় থাকে 22 দিন। তাহলে যদি আপনার কাছে 3 মাস সময় নেই তাহলে ইন্টু 3 22-এ কত, 66 দিন। এখন এই 66 দিনকে আমি কাজ করার সুযোগ পাই? এটা তো আমি সুযোগ পাই না, কারণ এর মধ্যে তো এই সাপ্তাহিক যে বন্ধ শুক্রবার ছাড়া আরও তো বন্ধগুলো আছে, আছে না? সরকারি আরও কত রকমের এই দিবস সেই দিবস, কত রকমের দিবস আমাদের দেশেও আছে, ওদের দেশেও আছে। এই বন্ধের দিনগুলো তো অফিস বন্ধ থাকে, কাজ হয় না। সুতরাং আপনারা একটা জিনিস মনে রাখবেন, টেনশন করার দরকার নাই। যখন বই জমা দিবেন আপনি এটা চিন্তা করবেন যে অফিস যদি আপনার ভিসা করতে পারে, আপনার ফ্লাইট দিতে পারে, অফিসের লাভ। যতক্ষণ পর্যন্ত অফিস আপনার ভিসা করে ফ্লাইট দিয়ে আপনাকে কোম্পানিতে না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত অফিসের 10 পয়সারও লাভ নাই, টোটালটাই লস।
সুতরাং এই প্যারা আপনার নেওয়ার দরকার নেই, আপনি টেনশন ফ্রি থাকেন না, নিশ্চিত থাকেন। আপনি একটা কথা মনে রাখবেন যে আমাদের অফিসে যারা বই জমা দেয়, <clears throat> কাজ হওয়ার পরে আমাদের শিট থাকে, যাত্রীর নাম্বার থাকে, আমরা হচ্ছে যখন যে কাজ হয় যাত্রীকে ফোন দেওয়া হয় অফিস থেকে, আপনার এই কাজ হয়েছে। কিন্তু আপনি যখন আমাকে ফোন দিবেন যে আমার কোনো কাজ হয়েছে, কোনো ইনফরমেশন পাবেন না, কারণ কাজ হলে তো অফিসে আপনাকে জানাবে, ফোন দিবে। আপনি ঘুমায় থাকলে সমস্যা নেই, আপনার ঘুম অফিস ভাঙাবে। তো এই সমস্ত জিনিসগুলো খেয়াল রাখবেন যারা যাত্রী সাধারণ আছেন। আর গার্জিয়ান যারা আছেন, আমি বলবো যে আপনাদের সন্তানদেরকে হচ্ছে আপনারা ভালোভাবে ওদেরকে বুঝাবেন যে বিদেশ অনেক কষ্টের জায়গা, বিদেশ আরামের জায়গা না, বিদেশে চেহারা দেখে কেউ কাউরে পয়সা দেয় না। বিদেশ যাবেন আপনার পরিশ্রমের বিনিময়ে, হ্যাঁ, আপনাকে কেউ পয়সা দিবে। আপনি এই দেশের যদি এমপি মন্ত্রীর ছেলে হন, ওই দেশে আরেকটা দেশে গেলে কাজ করা ছাড়া আপনাকে পয়সা দেবে না, আপনাকে দিয়ে খাটাবে, কাজ করাবে, তারপরে পয়সা দিবে। এটাই নিয়ম, এটা সত্য কথা, ঠিক আছে? আর সবাই একটা জিনিস মনে রাখবেন যে মালয়েশিয়াতে হইলেও রান্না বান্নাটা নিজের করে খাইতে হয়, অর্থাৎ খাওয়াটা নিজের, কোম্পানি পাকায় দিবে না। আপনারা যারা যাবেন 10-12 জন বা 8 জন 10 জন এক রুমে থাকবেন, মিলামিশা হচ্ছে পাকায় খাইতে হবে, ঠিক আছে? এটা কোম্পানি পাকায় দেয় না, দিবেও না। আর বছর বছর যে চপ লাগানো ডিরেক্ট কোম্পানির ভিসাগুলো, এগুলো হচ্ছে কোম্পানি চপ লাগায় দেয় বা ভিসা লাগায় দেয়। আর যারা সাপ্লাইতে পড়বেন, এদের তো কপাল খারাপ। সাপ্লাইয়ের বিষয়টা অ্যাকচুয়ালি হচ্ছে তাদের জন্য যারা পুরাতন লোক, আগে থেকে আসছে, <clears throat> ভাষা জানে, তারা হচ্ছে সাপ্লাই ভিসাতে যায়, যায় পাসপোর্ট হাতে নিয়ে হচ্ছে কাজ খুঁজে কাজ করে, কারণ বাইরে কাজ করলে 100 টাকা 120 রিঙ্গিত দৈনিক কাজ করতে পারে। এই জন্য তারা A2B visa বা সাপ্লাই ভিসা যায়। নতুন লোক সাপ্লাই ভিসা গেলে আপনি কে আমার চোখে দেখবেন, তো কে আমার চোখে দেখার দরকার নাই, আপনি ডিরেক্ট কোম্পানিতে যাবেন। আর কোম্পানি বাছাই করার দরকার নাই, যেহেতু কর্মী যাবে কম, কোম্পানি বাছাই করলে চারবার মেডিকেল করার পরও ভিসা পাবেন না। শুধু অফিসে এসে বলবেন যে আমি প্লান্টেশনে যাব, আমি এগ্রিকালচারে যাব, আমি ফ্যাক্টরিতে যাব, আমি কনস্ট্রাকশনে যাব, আমি রেস্টুরেন্টে যাব, আমি সুপার শপে যাব। যখনই মেনশন দিবেন যে আমাকে মাইডিনের ভিসা দেন, বই জমা নেবে, মেডিকেল করাবে, 22টা মেডিকেল করলেও ভিসা নাই। আপনি চাইছেন মাইডিন, আমার কাছে আছে অন্য কিছু, দিব থেকে? এগুলো মাথায় রাখবেন। তো যাই হোক, মালয়েশিয়া খুলে গেছে, এটার জন্য আর টেনশনের কোনো কারণ নাই। আপনারা শতভাগ নিশ্চিত থাকেন আগামী মাস থেকে মেডিকেল এবং প্রথম সপ্তাহ থেকে ইনশাল্লাহ, ঠিক আছে? আর আমার জন্য দোয়া করেন, সব সময় বলি, আজকেও বলবো, আমার দ্বারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়, আমি জেনে শুনে বুঝে যেন কারো ক্ষতি না করি। সুস্থ জ্ঞানে সুস্থ মস্তিষ্কে কারো ক্ষতি যেন আমার দ্বারা না হয়। আমি গত কলিংয়ে কর্মী পাঠাইছি, সেখানে আমি জরিমানাও দিছি। আমার 11 জন কর্মী কাজ পায় নাই। এর মধ্যে নরসিংদীর ছিল, ময়মনসিংহের ছিল, বোর্ডবাজার, গাজীপুর বোর্ডবাজারের একটা ছেলে ছিল হাফেজ, ওরা এখন সব রেস্টুরেন্টে কাজ করে। আমি 40,000 করে ওদেরকে টাকা দিছি, ব্যবসা করছিলাম 10,000।
40,000 করে জরিমানা দিয়ে তারপরে হচ্ছে এখন ওরা রেস্টুরেন্টে কাজ করে। কিশোরগঞ্জের হচ্ছে শ্রাবণ, এখন রেস্টুরেন্টের শেফ। বোর্ডবাজার মসজিদের ইমাম ছিল, বড় বাড়ি থেকে পশ্চিম দিকে যে রাস্তা, এখানে ভিতরে একটা মসজিদ আছে, মসজিদের ইমাম ছিল হাফেজ ইব্রাহিম। পল্টনে একটা লাইসেন্সে টাকা পয়সা দিয়ে ধরা খাইছে, শেষ পর্যন্ত আমার কাছে আসছে, আমি পাঠাইছি, ও এখন রেস্টুরেন্টে কাজ করে আল্লাহর রহমতে। আমি জরিমানা দিয়ে আমার সেই কর্মী ঠিক করছি। তো আমার সেই মন মানসিকতা আছে। আমার কোনো কর্মী বিপদে পড়লে আমার নিজের কাছেই খুব খারাপ লাগে, কারণ আমি মনুষ্যত্বহীন মানুষ না, আর মনুষ্যত্বহীন হয়ে ব্যবসা করব না। যেদিন দেখবো যে আমার মনুষ্যত্ব নাই, আমি টাকার কুমির হয়ে গেছি, আমার অঢেল টাকার দরকার বা টাকা ছাড়া কিছুই বুঝতেছি না, আমার মন মানসিকতা সব হারায় গেছে, সেদিন যেন আল্লাহ পাক আমার দুনিয়া থেকে উঠায় নেয়, বেঁচে থাকার দরকার নেই। কারণ মানুষ হয়ে যদি মানুষের কল্যাণে কাজ করা না যায়, তাহলে আমার মনে হয় তার বাঁচারও দরকার নেই। দুনিয়া ছেড়ে যত দূর আগে যাওয়া যায় ততই ভালো। তো যাই হোক, আমার ভিডিও সবসময় বড় হয়ে যায়, এই জন্য আমি দুঃখিত। আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। আর এখন থেকে প্রতিদিন, সরি প্রতিদিন না, প্রতি সপ্তাহে দুইটা ভিডিও আপলোড করব। আর কারো যদি মনে চায় শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেলের নামটা, আমার ছোট্ট একটা মেয়ে আছে, একটা জান্নাত আল্লাহ পাক আমাকে দিছে, ওর নাম হচ্ছে নাজিফা। ওর নামে হচ্ছে আমার ইউটিউব চ্যানেল করব, নামটা পরিবর্তন করব, এটা আপনাদেরকে জানাই দিয়ে রাখলাম। আমার ফেসবুক চ্যানেলের নামটাও হচ্ছে বা পেজের নামটাও আমি পরিবর্তন করব আমার মেয়ের নামে। তো আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আগামী মাসের হচ্ছে 31 তারিখে ওর জন্মদিন, তা আপনারা সবাই দোয়া করবেন। আর একটা কথা বলে রাখি, এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলে যে পয়সাটা ইনকাম হয়েছে, যখন এই পয়সাটা আমি হাতে পাবো, আমার এই চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছেন তাদের নাম লিখে আমি একটা লটারি করব এবং সেই পয়সাটা হচ্ছে টোটালটাই আপনাদের হাতে চলে যাবে, এক পয়সারও আমার দরকার নেই। আপনারা শুধু আমার জন্য দোয়া করেন যেন আল্লাহ পাক আমাকে ভালো রাখে, সুস্থ রাখে। সুস্থতার চেয়ে বড় নিয়ামত কিচ্ছু নাই। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। শুভকামনা রইল সবার জন্য। যারা মালয়েশিয়ার স্বপ্ন দেখছেন সবার স্বপ্ন আল্লাহ পাক পূরণ করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।